হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি বেরিয়ে পড়লাম চাকদার উদ্দেশ্যে। হ্যাঁ, তো বলতে বলতে ট্রেনটা এসে গেছে, ট্রেনে উঠে গেছি আমি। প্রচণ্ড ভিড় ছিল। তারপরে বেশ অনেকক্ষণ বসে থাকার পর নেমে পড়লাম রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশনে নেমে এবারে চাকদা যাওয়ার জন্য ট্রেনটা চেঞ্জ করতে হবে আমাকে। আবারও উঠে পড়লাম ট্রেনে, শিয়ালদাগামী ট্রেনে, লোকাল ট্রেনে। তো আমি উঠলাম, কিছুক্ষণ ওয়েট করার পরে আমি আবার চাকদা স্টেশন প্রায় পৌঁছেই গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি চাকদা স্টেশন পৌঁছে গেছি ফাইনালি। এবারে ট্রেন থেকে নামবো, নেমে সোজা চলে যাব চাকদা এক ভাইয়ের বাড়িতে, যার নাম রাহুল। বেশ দুই থেকে আড়াই ঘন্টা জার্নি করার পরে আমি ফাইনালি চাকদা পৌঁছলাম। আর বলতে বলতে আমার জন্য ওয়েট করেছিল এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ টুপি মাথায় দিয়ে রাহুল, আমার জন্য ওয়েট করছিল স্টেশনে। তারপরে আমি পৌঁছালাম, আমাকে নিয়ে সোজা চলে গেল ওর বাড়িতে, আর আমি ওর বাড়িতেই যাচ্ছি। তো আমার জন্য অনেকক্ষণ ওয়েট করেছিল। আমরা দুজনে অনেক গল্প করতে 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 চলে গেলাম মাছের বাজার দিয়ে চাকদা, মাছের বাজার দিয়ে সোজা চলে গেলাম, নিয়ে রেডি একদম। তারপরে বাইকে উঠলাম। তারপরে একটা দোকানে বেশ অনেকটা চিকেন নিল আমার জন্য, আমাকে খাওয়াবে বলে, রান্না করে খাওয়াবো বলে। তো দেখতেই পাচ্ছ রাহুলের বাড়ি পৌঁছে গেছি ফাইনালি। ভেতরে ঢুকে গেছি, ঘরের ভিতরে এই যে বসে রয়েছি। তো এটাই হচ্ছে রাহুলের ঘর। অনেক কষ্ট করে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখে ছেলেটা, খুব কষ্টে চলছে তার দিন, বুঝতেই পারছো। মুখে একগাল হাসি, কষ্টের মধ্যে দিয়েও মানে নিজেকে যে এভাবে মানে প্রেজেন্ট করা যায়, সত্যি না দেখলে বিশ্বাস করতে পারতাম না। আর দেখতেই পাচ্ছ নিজের হাতে কাজ করে ছেলেটা, নিজের হাতে সব কিছু করে, রান্না থেকে চুলো বাঁধা থেকে সব কিছু, মানে কি বলবো তোমাকে, ঝাড় লাগানো থেকে, তারপরে তোমার বাসন মাজা, বাসন ধোয়া, কাপড় কাচা, অসুস্থ মায়ের দেখাশোনা, কি বলবো বলো, কোনটা বলবো, আর কিছু বাকি রয়েছে? বিছানা গোছানো, তারপরে গ্যাস ফুরিয়ে গেছে গ্যাসের জোগাড় করা, মানে এ টু জেড কাজ ওকে করতে হয়। মানে আমি তো দেখি অবাক ভাই, আমরা এই একটা কাজ বললে মানে আমাদের গায়ে জ্বর চলে আসে যে কোনো একটা কাজ বললে, আর সেখানে বাড়ির এত কাজ করে আবার খেলতে যায় ছেলেটা, তাহলে ভাবতে পারছো একবার? এই ছেলেটাকে দেখে তোমাদেরও শেখার দরকার আছে, মানে সকলেরই শেখার দরকার আছে, তাহলে হয়তো কিছুটা কাজে লাগবে যে জীবনের সঙ্গে এতটা লড়াই করতে হয়, লড়াই করে চলতে হয়।
আর ছেলেটা যে এত ভালো রান্না করে আমি সত্যিই জানতাম না। আমাকে বলে অনেক যে আমি রান্না করে খাওয়াবো, তুমি এসে খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও, আমার বাড়িতে এসো একদিন, আমার হাতের রান্না টেস্ট করো, টেস্ট করো। বাট আমি আসিনি, অনেক দিন থেকে আসবো আসবো করছি, বাট হচ্ছেই না। প্রতিদিন খেলা থাকছে তো, দিয়ে আর পারছিই না আসতে। কিন্তু ফাইনালি আমি এসে গেছি। ওয়াও, কত সুন্দর রান্না করছে দেখো। ছেলেটার বউ ভবিষ্যতে অনেক খুশি হবে, বুঝেছো? ছেলেটাকে যে ভালোবাসবে সে অনেক খুশি হবে। আর এই হচ্ছে রাহুল, রাহুলের বাবা, রাহুলের জামাইবাবু, রাহুলের মা, রাহুলের দিদি, রাহুলের ভাগ্নে। কত সুন্দর না ফ্যামিলিটা? কিন্তু কি দেখো, ফ্যামিলিটা একদম শেষ হয়ে গেল। সত্যিই খুব খারাপ লাগছে বেচারাকে দেখে। তবুও মুখে দেখো এক গাল হাসি, আমারও খুব ভালো লাগছে।
চলছে
হ্যাঁ, চলছে সেই রান্না।
সেই রান্না। তোমরা নিশ্চয়ই চিনতে পারছো চাকদার সেই রাহুল, যার কিছুদিন আগে ওর বাবা ব্রেন স্ট্রোকে মারা যায়, মা প্যারালাইসিস, ঘরে এখন একা, বাড়ির সব কাজ করতে হয়, তারপরে খেলায় যেতে হয়, তাই কি না রাহুল?
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে এখন সারাদিনে কি কি করো একটু বলে দাও।
ওই সারাদিনে ধরো রান্না বান্না করলাম, প্র্যাকটিস করতে গেলাম পালপাড়াতে, এসে আবার বিকালবেলায় খেলতে যাই, বাসন বাসন মেজে খাওয়া দাওয়া করি, ওদের খাওয়া দাওয়া দিই।
আচ্ছা, এখনকার এখনকার মেয়ে যদি ভালোবেসে কিংবা বিয়ে করে নিয়ে আসো, দিয়ে বাসনটা মাজো বলো, তাহলে কি করবে?
মা বাসনটা
বাসনটা যদি বলো সেই মেয়েকে, বাসনটা মেজে রাখিস আমি এসে খাবো, ভাত খাবো,
করবে না নে,
করবে না কিন্তু।
না করবে না।
এখনকার মেয়েরা এইসব বোঝে না, বুঝেছো? আম্বানির মেয়ে এখন সব মেয়েরা।
তোমার দেখি মেয়েদের উপর এসে দেবো।
তবে তোমার বউটা একটু বেশি ভালোবাসবে তোমার গার্লফ্রেন্ডটা, কেন বলো তো?
হ্যাঁ
রান্নায় হেল্প করতে পারবে। সিরিয়াসলি, রান্না কেন, প্রায় অনেক কাজেই হেল্প করতে পারবে, তোমার জানাশোনা আছে না।
হ্যাঁ, দেখা যাক কি হয় কপালে এখন কি আছে। হেল্প আমি করব, শক্তি যতদিন আছে আমি হেল্প করব।
হ্যাঁ, হেল্প করতে।
ও বর্মা, বর্মা, ভীষণ গরম লাগছে তোমার।
জীবন যে বড় কষ্টের সেটা আর বলার অপেক্ষা রাখে না।
ও দাদা গামছা নাও, গামছা নাও।
না গো, লাগবে না, এই হয়ে গেছে, তুমি নাও।
আর এইটা হচ্ছে রাহুলের মা। আগের অবস্থা এখনকার অবস্থা দেখতে পাচ্ছ? সত্যি বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছিল এই জায়গাটায়। তোমরা ফটোতে তো দেখলে কত সুন্দর লাগছিল, কিন্তু এখন অবস্থা দেখেছো? যাই হোক, রাহুলের রান্না কমপ্লিট হলো, তারপরে আমাকে খেতে দিল। তো যাই হোক, আমি মোটামুটি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, অনেকটাই আড্ডা দিলাম। তবে রাহুলের হাত পুড়িয়ে রান্না খুব অসাধারণ ছিল, সত্যিই খুব ভালো লেগেছে। আমি আবারও কোনো একদিন আসবো যদি সময় পাই।
রাহুলের হাতের রান্না seriously just looking like a wow. না সিরিয়াসলি হেভি সুন্দর রান্না, আমার খুব ভালো লেগেছে। আমার সত্যি আমি খেয়েছি, বিশ্বাস করো আমি সত্যিই খেয়েছি, অনেক খেয়েছি।
ভালো লেগেছে তা খেলে না কেন?
এবার আবার আসবো। তোমরা যদি কেউ রাহুলের রাহুলের হাতের রান্না যদি কেউ খেতে চাও অবশ্যই বাড়িতে আসতে হবে তাহলে, আর না হলে রাহুলকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এই সাইডে খেলতে আসলে তুমি এই সাইডে চলে আসবা। হ্যাঁ, আনন্দ মানে
তো অবশ্যই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর ব্লগটি অবশ্যই দেখো। আর হ্যাঁ, রাহুলের খেলার খুব প্রয়োজন, তোমরা খেলাগুলো অবশ্যই দিও। তোমরা যারা রাহুলের সতীর্থ আছো বা ফ্রেন্ড যারা আছো বা ক্লাবে একসঙ্গে যারা খেলো, তো রাহুল তোমার যদি কিছু বলার থাকে বলতে পারো,
আমি কি বলবো, আমার খেলাধুলাই হবে এখন, পরিস্থিতি যা।
বুঝলে? এইবার রাহুলের এখন সময়টা খুবই খারাপ চলছে, জানি না, অবশ্যই সময় খারাপ থেকেই ভালো আসে। তো হারকার জিতনে বালে কো বাজিকার কেতে হো, তো অবশ্যই বাজিমাত করবে। তো তোমরা অবশ্যই পাশে থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আমি এখন খাওয়া দাওয়া করে এখন সোজা ট্রেন ধরে আবার বাড়ি যাবো, অনেক দূরের রাস্তা বুঝতেই পারছো। আর রাহুল অনেক পরিশ্রম করেছে, ঘেমে গেছে বেচারা, বুঝলে?
না না, এমনি খেলতে গেলে তো এমনি ঘামে।
তো তো অনেক পরিশ্রম করে, সত্যিই পরিশ্রম করে। আমি তো বাড়িতে এসে দেখলাম বাড়ির যাবতীয় কাজ, রান্না বান্না থেকে শুরু করে বাসন ধোয়া থেকে ঝাড়ু লাগানো থেকে শুরু করে, কি বলবে তুমি, কাপড়, মায়ের চান করানো, খাওয়া ইত্যাদি, মানে কি বলবে তুমি, সব কাজ রাহুল একাই করে।
মার চান করাতে হয়, পরিষ্কার করতে হয়।
তো কিছু বলার নেই, তোমরা তো অনেকবার বলেছি, এই একই কথা অনেকবার রিপিট হয়ে গেছে। তো তোমার যদি কিছু বলার থাকে এখন বলতে পারো।
আমার আমি আমি তুমি অনেক ভালো করেছো এসে, এটাই
হ্যাঁ, আর যদি কিছু বলার থাকে তো অবশ্যই আবার দেখা হবে।
দেখা দাও। তুমি তো খেলতে আসলে আমাদের বাড়িতেই থাকবে এবার থেকে।
আমি প্লেয়ার না, আমি খেলতে আসবো না, খেলা লাইভ করতে।
ওই তো লাইভ করতে, যাই হোক খেলা লাইভ করতে আমাদের বাড়িতে তো আসতে হবে। এই সাইডে কার বাড়িতে?
হ্যাঁ, অবশ্যই যাবো।
আমার এইখানে জায়গা আছে, ওই ঘর জায়গা আছে।
আর পুজো প্ল্যান কি? পুজো
পুজোর প্ল্যান দেখি এখন, সেটাই কিসের ইনকামের উপরে।
অবশ্যই ঘুরতে বেরোবা।
হুম।
আর আমি যদি আসি তো কোনো ব্যাপার না, থেকে যাবো,
আমি আসবা এখানে,
আসবো। আর যেও আমাদের বাড়িতে বেড়াতে মুর্শিদাবাদ,
আমি যাবো যাবো যাবো, খুব শিগগিরই যাবো। ওইখানে খেলতে গেলেই, মুর্শিদাবাদের ওই সাইডে খেলতে গেলেই আমি যাবো তোমাদের বাড়িতে।
অবশ্যই যেও, অবশ্যই।
এবার এসে বলো তো কি, আমি রাত্রে হলে কিন্তু চলে আসবো, বলো তো কেন? এদের আবার পাহারা দিতে হয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু যেও।
যাবো,
হুম, কিন্তু আমার মুর্শিদাবাদে অনেক ভিতরেই বাড়ি, বুঝলে, জঙ্গলের দিকে বাড়ি, গ্রামের সাইডে বাড়ি।
সে যাবো না।
তোমরা শহরের মানুষ, বুঝলা, শহরের মানুষ ভালো না লাগতেই পারে। আর গ্রামে প্রচুর মশা রয়েছে কিন্তু।
এইখানেও ভীষণ মজা, রাত্রেবেলায় তোমাদের উড়ায় নিয়ে চলে যাবে পুরো।
তো ঠিক আছে, ভালো থেকো। অনেক কথা হলো, আড্ডা হলো, রাহুলের হাতের রান্না খাওয়া হলো, এবারে বাড়ি। তো ভালো থেকো, টাটা করে দাও। আর হ্যাঁ, ওর পেজের লিঙ্কটা দিয়ে দেবো, ইনস্টার লিঙ্কটা দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। তোমরা খেলার জন্য অবশ্যই ওকে কন্ট্যাক্ট করবে। অবশ্য এই লাইভ করতে করতেই যাই হোক ওর জন্য একটা খেলার খবরও চলে এসেছে। যাই হোক, ভিডিও বানানোটা সাকসেস হয়েছে।
হ্যাঁ।
তো পাশে থেকো এভাবে, ভালো থেকো, টাটা টাটা।